আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ছেলেটা এখন অনেকটাই সুস্থ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ও যেহেতু অসুস্থ ছিল তাই ওর দাদা ওকে দেখতে এসেছে। আর দাদাকে দেখে তো আমার ছেলে মহা খুশি, কি রেখে কি করবে সে ভেবে পাচ্ছে না। তো দাদাকে দেখাচ্ছে ওর কি কি কালারের রং আছে, দাদাকে লিখে দেখাচ্ছিল। প্রায় পনেরো দিন পর আমার ছেলেটা সুস্থ হলো, একটু খেলাধুলা করতেছে, কারণ জ্বরের কারণে ও বিছানা থেকেই নামতো না, খেলাধুলা তো দূরেই থাকুক। আর চঞ্চল বাচ্চারা শুয়ে থাকলে, ঘরে খেলাধুলা না করলে একদমই ভালো লাগে না। তো আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি, অনেক কমের ভিতরে আল্লাহ তাআলা আমার বাচ্চাটাকে সুস্থ করে দিয়েছে। বাট জ্বরের পর থেকে আমার ছেলেটার মুখে এতটাই অরুচি এসেছে, কোনো কিছু খেতেই চায় না, খুব জোর করে খাওয়িয়ে দেওয়া লাগে। আর এই জোর করে খাওয়ানোটা আমার কাছে খুব বিরক্ত মনে হয়। এই তো ওর দাদার সাথেও খেলা করছে। আর আমি হচ্ছে এখানে দুপুরে লাঞ্চের জন্য রান্না করছিলাম। আজ আমি রান্না করেছি গরুর মাংস দিয়ে পুঁই শাক। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজ যেহেতু শুক্রবার তো আমি রান্নাটা করেই ফেলি। আর সাথে আমি হচ্ছে কই মাছ দিয়ে কাঁকরোল আলু ঝোল ঝোল করে রান্না করব। তো আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, ভাবলাম ওর সাথে আমি একটু প্র্যাঙ্ক করি। তো আমি এখানে লিখে দিয়েছি দ্বিতীয় বিয়ে করলে হাসো, তো দেখি ও হাসে কিনা। তো এটা পড়ার সাথে সাথেই ও একদম হেসে দিয়েছে। তো আমি ওকে বলতেছিলাম মানে তোমার দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা আছে, তাহলে হাসলা কেন? ও বলতেছে না না না, আমি তো একটা নিয়েই পারি না, আবার দ্বিতীয় বিয়ে করবো কিভাবে, সরি সরি সরি, আমি হাসি নাই, আমি তোমার লেখা দেখে হেসেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এই বিয়ে আর করতে চাই না, তোমাকে নিয়ে সারা জীবন থাকতে চাই। তো যাই হোক, আমি ওর সাথে খুব বেশি রাগ করতেছিলাম। তো ওই বলতেছে না, তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। তো এখানে ওর সাথে প্র্যাঙ্ক করার পর ও আমাকে বলল যে বিকালে খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তো একটু নুডলস রান্না করে দাও। তো এখানে হচ্ছে নুডলস রান্না করার জন্য আমি সব প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এই তো গরম পানিতে আমি আলু আর নুডলসটা সিদ্ধ করে নিলাম। তো আমার বাসায় অনেক বেশি নুডলস পছন্দ করে, আমার হাজব্যান্ড তো ভাত না দিলে নুডলস দিলে ওর চলবে। তো এই কারণে হচ্ছে আমি স্টিক নুডলসটা দুইটাই রান্না করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে এখানে আমি ডিম দিয়ে মশলা দিয়ে একটু টমেটো সস দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেন ভাজা হলে আমি এখানে হচ্ছে নুডলস দিয়ে দিব। তো এই তো আমার ডিমের মশলাটা সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে হচ্ছে নুডলস দিয়ে দিলাম, আর সাথে ম্যাগি মশলাটাও দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি ভালো করে মিক্সার করে নিচ্ছিলাম, মশলাটা জানি সব নুডলসের ভিতরে যায়। তো এই তো আমার মিক্সার করা শেষ, আমার নুডলস রান্নাটাও ডান। তো আমি হচ্ছে এখন গরম গরমই আমার হাজব্যান্ড এবং ছেলেদেরকে সার্ভ করে দিব। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে। আর এখানে আরাফ হচ্ছে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেন এখন পেয়ারা খাচ্ছে। আর ও হচ্ছে এই নুডলসটা খেতে পারে না, ওর জন্য হচ্ছে সুপি নুডলস রান্না করতে হয়। আর এখানে আমি হচ্ছে চটপটি খাচ্ছি, কারণ আমার সকাল থেকে প্রেশারটা একদম হাই মনে হচ্ছিল।
তো এর জন্য আমার হাজব্যান্ড আমার জন্য টক দিয়ে চটপটি বানিয়ে নিয়ে এসেছে। তো এই তো আমার চটপটি খাওয়ার পর দেন আমি একটু গরম গরম চা খাচ্ছি। বিকেলবেলা একটু চা না খেলে হয়ই না, আমার বিকেলে চাটা একদম মাস্ট বি খেতেই হবে। তো এখানে হচ্ছে ওরা দুই ভাই মোবাইল দেখতেছে, ওদের দুই ভাইয়ের অবসর সময় ওরা মোবাইলে দেখবে, কি আর করবে, কোথায় আর যাবে, যাওয়ার মতন তো তেমন কোথাও ওদের জায়গা নেই। তো যাই হোক, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।